সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Arambagh News Express. ঐতিহাসিক পদসেবা ও জনসভা। নেতাজি জীবিত, নেতাজি জীবিত, নেতাজি ফিরে আসবে, নেতাজি সেই বেশেই ফিরে আসবে, সেই উপলক্ষে আরামবাগে পদসভা। ব্যবস্থাপনা একশো আঠাশতম নেতাজি জন্মোৎসব কমিটি। এই নিয়ে আরামবাগে পদসভা। নেতাজি কোথায় আছে, কিভাবে আছে, কি করছে, শুধু ভারত সরকার নয়, পৃথিবীর সমস্ত বড় বড় রাষ্ট্রে জানে, কিন্তু কারণ কিছু কার ক্ষমতাও নেই। সেই নিয়ে আরামবাগে এক নেতাজির মহামিছিল হয়ে গেল আজ। তারই এক বিস্তারিত ভিডিও আপনারা দেখছেন Arambagh News Express পর্দায়।
পথ পরিক্রমা শুরু হয়েছে গত পনেরোই জানুয়ারি বাঁকুড়া শহর থেকে এই পথ পরিক্রমা শেষ হবে আগামী তেইশে জানুয়ারি
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো কমেন্ট কিছু থাকলে কমেন্ট করে জানাবেন।
তাই কাছে আরম্ভ আরামবাগের জনসাধারণের কাছে আবেদন যে আটই ধর্ম নির্বিশেষে আপনারা আসুন, যোগদান করুন এই মহামিছিলে, পথ পরিক্রমায় আমাদের সঙ্গে এগিয়ে আসুন। আগামীতে।